5 তারিখ দিবাগত রাত্রে মঙ্গলবার রাত্র 12:45 বাজে প্রতিদিনের মতো আমরা ভাত খেয়ে ঘুমাই পড়ি। 12:45 বাজে শুয়েছি। রাত আনুমানিক 2:45 বাজে তখন আমার গলার চেন ধরে যখন টান দেয় তখন আমি সজাগ হইয়া ফোনের ফ্ল্যাশ জ্বালাইয়ে দেখি আমার আলমারির ডয়ার সহ নাই আর সামনের দরজা খোলা। তখন আমি চিৎকার করে যখন বাইরে নামি, বাইরে গেটের সামনে দেখতে পাই দুর্জয় নামে একটা ছেলে খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে। তখন আমি ওর হাত ধরে বলি যে বাবা একটা আমার বাসায় আয়, দেখ সব নিয়ে গেছে। তো বলতেছে আমি আসতেছি বলে পূর্ব দিকে চলে গেছে। চলে যাইও আর একটা ছেলে নিয়ে আসছে, এসে বলছে ঘাটলার নিচে চোর আছে বলে ওইদিকে দৌড় দিয়েছে। ওইদিকে দৌড় দিয়ে যাইয়া তারপর কে কোথায় গেছে আমি আর তাদের খুঁজে পাই নাই। পরে একটু পরে একটা পরিত্যক্ত ঘর আমার বোনের ঘরের পাশে, সেই ঘরে একটা চোর, সে একটা চাদর মুড়ো দিয়ে শুয়ে থাকে, সেইখানে আমার বোন দেখতে পায়। যাইয়া সেই চোরটাকে ধরে, ধরার পর তার জবানবন্দিতে সে স্বীকারোক্তি করছে যে আমি রাত্রে এখানে এসে শুয়ে রয়েছি গাঁজা খাইয়া, আমার সাথে রিপন মণ্ডল ছিল, তারপর সে ওই দুর্জয় ছিল, ওই প্রসেনজিৎ ছিল এই নামে। তারপর সে আমি মামলা দায়ের করি, মামলায় সেই আসামি তাকে করে গ্রেপ্তার করে ইসে চালান কোর্টে চালান দিয়ে দেয়। তারপর থেকে তো আমি কোনো সুবিচারের পাইনি।
আচ্ছা, কি কি নেছে আপনার বাসা থেকে? কত কত দূর স্বর্ণ নেছে?
আমার 7.5 থেকে 8 ভরি স্বর্ণ নিয়েছে, 14 ভরির উপরের উপর নিয়েছে।
টাকা পয়সা?
টাকা 50,000, আর আমার ইসে ভ্যানিটি ব্যাগের ভিতর ছিল 390 টাকা, আর আমার মেয়ের ডয়ারের ভিতর ছিল 80 টাকা। তাই সব টাকা নিয়ে গেছে।
আচ্ছা, আপনার ধারণা কি যে এই চোর বাসার ভিতরে কখন ঢুকতে পারে?
আমার ধারণা বলতে আমি অফিস থেকে আসছি তখন বাজে 9:45, 9:45 বাজে আসছি। আসার পর আমি হ্যাঁ, আসার পর আমি আমার গাড়ি নিয়ে চালাইতে যাই, গাড়ি নিয়ে চালাই এসে 11:30 বাজে।
রাত্র?
তখন তো আমি দরজা লাগাইয়ে শুইছি, কিন্তু ভুলের ভিতরে একটু দেখি যে আমার মেয়ে সন্ধ্যার সময় পাশে আশ্রম আছে, আশ্রমের পুকুরে জল আনতে গেছিল, আর আমার ছোট্ট একটা বাবু 2 বছর বয়স, ও বাসায় ছিল। এইটুকু সময় শুধু দরজা খোলা ছিল, তাছাড়া আমাদের দরজা লাগানোই ছিল। আর যখন আমি ওই সজাগ হয়েছি তখন দেখি আমার সামনের দরজা খোলা।
আচ্ছা, এই যে মামলা টামলা দেওয়ার পর এই যে দুর্জয়ের যাদের কথা বলছেন, ওরা কি কিছু আপনাদের সাথে যোগাযোগ করে না?
না, কোনো যোগাযোগ করে নাই। আমি আসামি ধরাই দিছি, আর রিপন মণ্ডল তারে ধরে নিয়ে ছেড়ে দিছে, আর ওদের ধরেই না এখন পর্যন্ত।
আপনার কাছে কি একদম অ্যাকুরেট তথ্য প্রমাণ আছে যে ওরাই নিয়েছে?
হ্যাঁ, আমার পাশের বাসায় একটা সিসিটিভি ফুটেজে দেখতে পাই যে দুর্জয় আর ওই প্রসেনজিৎ নামে এই দুইটা ছেলে ওই আমার বাসার পিছন দিকে যখন 2টা 34-33 মিনিট বাজে তখন আসা যাওয়া করছে, আমার বাসার পাশ থেকে ওই বাসা পর্যন্ত গেছে। এই সমস্ত আমি দেখতে পাই।
আমার বাসার এই এক সাইডে একটু ফাঁকা জায়গা আছে, ওইখান থেকে আমার বাসা থেকে ওইখান থেকে বের হয়েছে।
আচ্ছা, আপনার ধারণা কি ওরা কি পিছনের দরজা দিয়ে ঢুকছে নাকি সামনের দরজা দিয়ে ঢুকছে?
আমি এটা বলতে পারবো না। আমার কোনো জায়গায় কোনো এরকম দেখি না সামনের দরজা খুলে ঢুকছে এরকম মনে হয়।
আপ- মানে দরজা কি পিছনের দরজাও কি খোলা পাইছে?
না, পিছনের দরজা খোলা পাইনি।
আচ্ছা আচ্ছা। এরপরে এই যে মামলা করার পর এখন কোন তদারকি নাই, এ বিষয়ে আপনি থানায় যোগাযোগ করলে তারা কি বলে?
আমি যোগাযোগ করছি, কালকে গেছিলামও, তারা বিভিন্ন অজুহাত দেখায়, ব্যস্ত আছি, তো বাইরে কাজ আছে, থানায় ফিরতে আমার লেট হইবে, এরকম বলতেছে। আমার তো সর্বস্ব একদম ধ্বংস হয়ে গেছে। আমার একটা মেয়ে বড়, সেই গহনা টহনা সব বানাই আমি রেডি করছি, মেয়ে বিয়ে দেবো, এই জন্য আমি এখানে এক মাস হয়েছে আসছি এই আশ্রমের পাশে। তার আগে আমি 9 বছর আমি হসপিটাল রোডে ছিলাম, আমার কোনো ক্ষতি হয় না, কিন্তু এখানে এক মাস আসছি, এক মাসের ভিতর আমার কপালটা ফুটে গেছে। আমি চাই যেন আমি এর সুষ্ঠু বিচার পাই। আর এই যে আমার সন্দেহকৃত আসামি যদি গ্রেপ্তার হয়, আমার মনে হয় আমি তাদের কাছ থেকে আপনারা আমার গহনাটা উদ্ধার করে দিতে পারবেন।